আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ প্রবাসে সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। তো মাহে রমজানে প্রতিবেশীদের ঘরে কিছু ইফতার পাঠাইমু। তো কি কি তৈরি করলাম আর কিভাবে দিয়া দিলাইলাম তাও আপনাদের সাথে শেয়ার কইরা আশা করি আমার পাশে থাকবা আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোটো ছোটো সোনামণিরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখরা লাইক শেয়ার কমেন্ট করবা। নতুন যারা দেখরা সাবস্ক্রাইব কইরা নিব, অলরেডি যারা সাবস্ক্রাইব করে লাইছেন তারা জানাই মন থাকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালো লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন কইরা রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই তো আমি প্রসেসিং নিয়ে মুরগির রান মাংস ভিজাইয়া রাখছি, আর আজকে বিরিয়ানি রান্না করবো। তো ভাবছি যে আর বিরিয়ানির মধ্যে দিতাম না, মাংসগুলারে আলাদা করে রান্না করে লাইমু। আর তো বিরিয়ানি আর চানা, পেঁয়াজি, বেগুনি, এই কাঁচামরিচ পাকুড়া যা যা করি আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন, একটু সময় ব্যয় করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখুন। ভিডিওর কোনো একটা অংশ ভালো লাগলে কমেন্ট কইরা জানাইতে পারেন আপনাদের মূল্যবান মতামত। এই তো আজকে আবার রাকিবর ফন্তামেন্তো আসিল, ফন্তামেন্তো বলতে ইটালিয়ান ভাষায় কয় আর ইংরেজিতে কয় অ্যাপার্টমেন্ট। তো অ্যাপার্টমেন্ট আছিল তার স্কুলও সব বাচ্চাদের চক্ষু পরীক্ষা করার লাগে গেছিলাম গিয়ে ওখানেও। তো বেশি সময় নষ্ট হয়ে গেছে, প্রায় গরম ইরা উড়া তারা কইরা আমি আবার সকালের দিকে মাংসগুলো আরে চামড়া ফালাই আমি নেট কইরা রাখিয়া গেছি কি চানা সিদ্ধ কইরা রাখিয়া গেছিলাম কি, তো ভালো হয়েছে, সময় বাঁচিছে। আর নাইলে এই সময়ের ভিতরে ইফতারের আইটেমগুলা সবগুলা বানানো সম্ভব হইতো না। এই তো বিরিয়ানি রান্না বসাইও দিছি। তো আমি নাই, তো রাকিবর বাবা এতগুলা কাজ তো আর এক হাতে করা সম্ভব নাই। এই তো বিরিয়ানি আর চাল ভাজা হয়েছে, বালা করে এখন পানি দিয়া দিরা। এই তো আট গ্লাস চাউল দশ গ্লাস পানি দিরা, একটু বেশি করিও। আর আমাদের গড় জায়গাটা কম, এর কারণে ঘরে ঘরে দিলাই আর পাশে পাশে। আর একটু ছোটো আয়োজন, বেশি বড় কইরা ফাটি দেওয়া হইছে না, কারণ আমাদের গড় ছোটো, এর কারণে হইতে আর ঘরে ঘরে দিলাই। আমাদের এখানে প্রায় সবাই ঘরে ঘরে দিলাই আর রমজানের সময়, আর বেশি এগুলা করে না। তো আমি আর আমারও যারা যারা দিরা তো তারারও দিয়া, আর যারা দিরা না কিছু সংখ্যা মানুষেরা দিলাই আজকে ভাবলাম। তো চানাও সিদ্ধ বসাই দিছি কইরা। আর সিরিয়াল বাই দেখা নিয়ে যান না, কারণ কয়েকটা আইটেম। তো এক পাশে বিরিয়ানি বসাই দিছি আর এক পাশে চানা সিদ্ধ বসাই দিছি, ওই যার এক এক কইরা। এই তো আর এক চুলা জ্বালাইয়া পাকুড়া যা যা আছে, পেঁয়াজু, মরিচ, কাঁচামরিচের পাকুড়া, ইটালিয়ান বড় বড় মরিচ পাওয়া যায়, তো ওগুলা দিয়েও পাকুড়া করা যায়। এটা রাকিবর বাবা আনছেন। তো এক এক কইরা বাজরা তাড়াহুড়াও। তো আমরা হসপিটাল থেকে আইয়া তাড়াতাড়ি কইরা পেঁয়াজু বেগুনি এক এক কইরা বাজা হয়ে যায়। আর আমি ফাঁকে দি একটু ভিডিও শুট কইরা নিয়ে আর বেশি আর পারা যান না রমজানের দিন, এরপরে প্যাকেট কইরা মানুষের ঘরও দেওয়া। তো আশেপাশে যারা আছেন কয়েকজন মানুষ তারাও দিয়া, তারাও আমাদেরকে এইভাবে ফাটাইয়া দিন। এই তো অপর পাশে তাওয়া দুইটা দিও মুরগির রানগুলা বাজে কইরা নিয়ে আর কি। তো ভাবলাম আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি, এগুলা দেখানির কোনো বিষয় নাই, যেগুলা আমার প্রতিদিনের কাজকর্ম তো আমি আপনাদের সাথে শেয়ার করি। ও মাশাআল্লাহ, আল্লাহ যে ওভাবে পরিবেশে ইফতারি তৈরি কইরা পাড়া প্রতিবেশীরে দিয়ার আলহামদুলিল্লাহ, সবাইও আমারেও দিন। তো এই তো মশলাগুলাও কষানি হয়ে গেছে, শৃঙ্খলাভাবে আর দেখানি যান না একটার পর একটা। তো ওবাই কত সময় চুলা তিন চারটা জ্বালাইয়া ও চুলায় কত সময় ওভাবেও করা হয়। তো প্রিয় ভিউয়ার্সরা বুঝা নিবা যে অতি তাড়াহুড়ার কাজ, এরপরেও প্যাকেটিংয়ের কাজ। এই তো একবার বাবা দিয়া দিলা আর আমি ভিডিও শুট কইরা নিয়া। এই তো গনা কইরা রাখি দিছেন যে আমাদের শহরও যারা আছে আমাদের পরিচিত যাও আছে দু চার ঘর, তারা রে দিব আর আমরা সবাই ইফতার করে লিমু আমাদের পরিবারও সবাই। এই তো মুরগি এটা অলরেডি হয়ে গেছে। এখন পাকুড়া, এই দেখুন তো কাঁচামরিচের পাকুড়া লম্বা লম্বা, খুবই ভালো লাগে গুলা, খুবই সুন্দর। এই তো নতুন করলাম আর নতুন খাইলাম, খুবই মজা লাগে। এই তো ইয়ে কি ব্যাটার তৈরি করে এলাম।
তো একই ব্যাটার দিয়ে আবার বেগুনি আর কাঁচামরিচের পাকুড়াটা হয়ে যায়। আর আমি ব্লেন্ডার দিয়া চাউল ডাইল অফ ক্যামেরাতে ব্লেন্ড কইরা নিয়েছি কি কয়েকটা পেঁয়াজও বানাইলাম। তো তো শেষ হয়ে যায় রান্না বান্না। তো ভাবলাম আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে শেয়ার করি কি কি করলাম। পাড়া প্রতিবেশীর লাগি একদিন দান করাটাও আমার কাছে ভালো লাগে, একদিনের সময় ব্যয় করা মাহে রমজানে। এই তো আমি আবার অত কিছু পারি না, যত কিছু পাইরার একটু একটু করার চেষ্টা কইরা, জানি না কার কাছে কেমন লাগবো। তো আমার কাছে এই রমজানের আনন্দটা অনেক ঈদের মতো, যে একটু হইলেও আমি তাদের দিতাম পারছি, ইফতার করাইতাম পারছি অতটুকুও, এর চেয়ে আর বেশি কিছু নাই। তো কি সুন্দর হয়েছে উড়ুরা মচমচা, কালারটাও খুব সুন্দর হয়েছে। পাকুড়া করাটা শেষ হয়ে গেছে। এখন দেখেন তো পেঁয়াজি পেঁয়াজিও দেওয়ার অনেক তাড়াহুড়া, অনেক তাড়াহুড়া, সময়টাও একবারে কম হয়ে গেছে। তো আর সবগুলা সুন্দরভাবে সিরিয়াল মতো আপনারা দেখাইতাম পাইরান না, এলোমেলো ভাবে ওটা কত সময় ওটা কত সময় কি আর করার, আপুরা ভাইয়ারা বুঝা নিবা। তো চানাও অলরেডি হয়ে গেছে, বিরিয়ানিও অলরেডি হয়ে গেছে। এই তো মুরগি ও রান্না হয়ে গেছে। আমি আবার বাজার মাঝে একটু পছন্দ করি একটু মাখা মাখা ঝোল রাখাটা, কারণ বিরিয়ানিও শুকনা, এগুলো আবার খাইতে কষ্ট হয়, এর জন্য আমি বাজি কইরা রান্না করাইছি। এই তো সবাই রে দেওয়া শেষ। এখন আমি একা আজকে ইফতার কইরা রাকিবর বাবু তারা একটা দোকান আছে, এই দোকানও গেছেন কি সবাই আইবা ফ্রেন্ড বন্ধু, যাও দু চারজন রে নিয়ে হন অবশ্য করে লিবা, আমি আমার একাও করে লিয়া রাকিবও গেছে কি। পরিশেষে সবাই বালা থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই শুভ কামনা কইরা মাহে রমজানের আবারও রমজান মুবারক জানাইয়া আজকের মতো ভিডিওটা এখানেও শেষ করিলি। আর কথা হইবে হবে অন্য কোনো নতুন ভিডিওতে। অন্য ভিডিও আপলোড করার আগ পর্যন্ত সবাই সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।